আসসালামু আলাইকুম। Technical trading tips B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় দুই দিন ছুটির পরে আজকে মার্কেটের সুন্দর একটি পরিবর্তন দেখে সকলেই ভালো আছেন। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলমীর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। শুরুতেই আমি বাংলাদেশের একটি মহান দিন আগামীকাল ষোলোই ডিসেম্বর, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে বাংলাদেশ পাকিস্তানের সাথে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে লাখো শহীদের বিনিময়ে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি মানচিত্র অর্জন করে এবং বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামে একটি নাম লেখা হয়। যাদের আত্মত্যাগের বিনিময়ে এই দিনটি আমরা পেয়েছিলাম, এই পতাকা আমরা পেয়েছি, যাদের বিনিময়ে আজ আমরা সারা পৃথিবীতে বুক খুলে বলতে পারি আমরা একজন বাঙালি, আমরা বাংলাদেশি। তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা ভক্তি সহকারে স্মরণ করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন। যাই হোক, এই দিনটির জন্য আমরা অনেক রক্ত ঝরিয়েছি, তাই সেই দিনটা আগামীকাল, সেই অর্থে বাংলাদেশের আনন্দ উদযাপিত হবে কাল, সরকারি ছুটির দিন। আপনারা দেখেছেন আজকে মার্কেটের কি সুন্দর একটি পরিবর্তন। আমরা সবাই প্রত্যেক রবিবারকে বলে থাকি যে ব্ল্যাক সানডে, কিন্তু আজকে আমাদের সেইটি একটি ব্যতিক্রম হয়েছে, গোল্ডেন সানডে একটি আমরা দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এ ধরনের মার্কেট পরিবর্তন হলে আমরা সবাই আনন্দিত হই, আমরা সবাই আশা করি এ ধরনের মার্কেট পরিবর্তন হোক। দিনের শুরুটাই কত সুন্দরভাবে শুরু হয়েছিল এবং শেষটাও এইভাবে শুরু হয়েছে। তবে শেষটার বিস্তারিতভাবে আমি আলোচনা করব, তাই কথা আর বাড়াচ্ছি না, আমরা সরাসরি আলোচনায় চলে যাব। যাওয়ার আগে বলবো, যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মার্কেট আপডেটের সকল ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। সো কথা না বাড়িয়ে চলুন আজকে দেখি মার্কেটের কি কি পরিবর্তন আমরা দিন শেষে দেখতে পেয়েছি। দিনের শেষে আমরা দেখতে পেয়েছি দুইশো তিরিশটি শেয়ার পজিটিভ হয়েছে, উননব্বইটি শেয়ার নেগেটিভ, উনসত্তরটি শেয়ারের কোনো পরিবর্তন হয়নি। দিন শেষে তিয়াত্তর পয়েন্ট প্লাস করে মার্কেট পাঁচ হাজার একশো আটাত্তর পয়েন্ট অবস্থান করছে। টার্নওভার তিনশো চার কোটি। গত বৃহস্পতিবারে আমরা টার্নওভার দেখেছিলাম তিনশো একান্ন কোটি, অর্থাৎ সাতচল্লিশ কোটি কমে গেছে। এটি অত্যন্ত একটি রহস্যজনক ব্যাপার। এত সুন্দর একটি মার্কেট আমরা দেখতে পেলাম, যেখানে তিয়াত্তর পয়েন্ট প্লাস হওয়ার পরেও গতদিন যে টার্নওভার ছিল তার থেকে সাতচল্লিশ কোটি টার্নওভার আমাদের কমে গেছে। দুইশো তিরিশটি শেয়ার আমরা পজিটিভ দেখতে পেয়েছি।
যাক, এ বিষয় নিয়ে আমি পর্যায়ক্রমে আলোচনায় আসতেছি। এবং এখন আমরা দেখব যে টপ সেক্টরের মধ্যে উঠে এসেছে insurance, mutual fund, engineering sector, pharma chemical. Top ভলিউমের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ফার্মা কেমিক্যাল, টেক্সটাইল, ব্যাংক এবং ইঞ্জিনিয়ার। এখন চলুন আমরা দেখি টপ সেক্টরের যে সেক্টরগুলি আমাদের আজকে উঠে এসেছে। টপ সেক্টরের এক নম্বরে যে সেক্টরটি আমরা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স সেক্টর। এই সেক্টরটি আমরা দিনের শুরুতেই দেখেছিলাম একটু ভালো মুভমেন্ট, এবং দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট বেবি ক্যান্ডেল দিয়ে, ডোজি ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। আমরা পরপর দুই দিন তার নেগেটিভ দেখেছিলাম এবং তার রেজিস্ট্যান্সের নিচেই ছিল। গতদিন একটি ছোট বেবি ক্যান্ডেল ছিল, আজকে আমরা একটি ডোজি ক্যান্ডেল দেখতে পাচ্ছি, কিন্তু তার ভলিউম আমরা গতদিন থেকে কমতে দেখেছি। এবং আমরা যে অবস্থানটা দেখতে পাচ্ছি সে রেজিস্ট্যান্সকে অনার করে তার নিচে অবস্থান করছে। চেষ্টা করেছিল রেজিস্ট্যান্সকে ভাঙতে, কিন্তু ভাঙতে পারেনি। আমরা যদি আরও তার হিস্টোগ্রামটা একটু দেখে আসি, হিস্টোগ্রামের যে সিগন্যালটি আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা আজকে একটি হালকা লাল বার দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে বায়ার আর আসার চেষ্টা করছে। যারা বায়ার তারা আজকে এই সেক্টরটিতে আসার চেষ্টা করছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দিনের শেষে তারা তত বেশি শক্তিশালীভাবে স্টে করতে পারেনি। ছোট্ট একটি বেবি ক্যান্ডেল দিয়ে তারা দিন শেষ করেছে। তবে এ ধরনের কনফিউশন ক্যান্ডেল থেকে আশা করা যায় নেক্সট ডেতে আবার ভালো হওয়ার পসিবিলিটি তার বেশি থাকে, যেহেতু আমরা এখানে সেলারদের থেকে বায়ারের ক্ষমতা বেশি দেখতে পাচ্ছি। এখন দেখার বিষয় নেক্সট আগামীকাল ছুটির পরে আমাদের এই অবস্থান থেকে এই সেক্টরটি একটি পজিটিভ ক্যান্ডেল দিয়ে তার রেজিস্ট্যান্স ব্রেকআউট করে বাইরে যেতে পারছে কিনা। যদি যায় তাহলে এই সেক্টরটি আবারও একটু ভালো করতে পারে। তার টপ সেক্টরে দুই নম্বরের অবস্থানে যে সেক্টরটি অবস্থান করছে সেটি হলো মিউচুয়াল ফান্ড। এই সেক্টরটি আমরা দেখেছি প্রায় ছয় দিন, অর্থাৎ ছয় দিন নেগেটিভ মুভিং অ্যাভারেজের নিচে এসেছিল। ছয় দিন নেগেটিভ হওয়ার পরে আজকে আমরা একটু পজিটিভ দেখতে পাচ্ছি এবং ক্যান্ডেলটি এতটি সন্তোষজনক নয়। ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি একটি ডোজি ক্যান্ডেল, স্পিনিং টপ বলতে পারছি না। তবে এখানে বায়ার এবং সেলারদের আমরা পর্যাপ্ত পর্যাপ্ত আগমন আমরা দেখতে পেয়েছি। দিন শেষে বায়াররাই এখানে জয়ী হয়েছে, কিছুটা ভলিউম বৃদ্ধি পেয়েছে। আমরা যদি তার হিস্টোগ্রামটা দেখি সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বায়ারদের সিগন্যাল আমরা পাচ্ছি যে এখানে সেলাররা দুর্বল হয়ে গেছে, যারা বায়ার তারাই এখানে স্ট্রং ভূমিকা পালন করছে। দিনের শেষে তারাই এখানে জয়ী হয়ে দিন শেষ করেছে। তো এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে এই সেক্টরটিও আশা করা যায় আগামী মঙ্গলবার সেক্টরটি একটু ভালো করার সম্ভাবনা আছে। নেক্সট দেখবো আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টর। এই সেক্টরটি আমরা দেখছি বেশ অনেক দিন যাবৎ তার কোনো সবুজ প্রাইস অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না, সবুজ কোনো ক্যান্ডেল নেই। দিনের শুরুতেই একটু পজিটিভ থাকে, দিন শেষে আবার নেগেটিভ হয়ে চলে যায়, কিন্তু টপ সেক্টরে সে এক থেকে চারের ভিতরে সে অবস্থান করে। এটা অত্যন্ত রহস্যজনক। সেক্টরটি পজিটিভ কোনো মুভমেন্টে যেতে পারতেছে না, কোনো পজিটিভ কোনো ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি না। প্রাইস অ্যাকশন আমাদের বলছে সে নেগেটিভ সিগন্যাল দিচ্ছে, বাট সে এক থেকে চারের মধ্যে সেক্টরটি অবস্থান করছে। আজকেও আমরা দেখতে পেয়েছি সে একটি বেবি ক্যান্ডেল দিয়ে মুভিং অ্যাভারেজের ওপরে তার যে একটি রেজিস্ট্যান্স ছিল তারও ওপরে অবস্থান করছে, কিন্তু দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি সে ভলিউমও কমে গেছে এবং একটি ছোট বেবি ক্যান্ডেল দিয়েছে। এখন দেখি আমরা তার হিস্টোগ্রামটা কি বলছে। হিস্টোগ্রামের যে সিগন্যালটি সেখানে আমরা দেখতে পাচ্ছি একদম জিরোতে, একদম জিরো লাইনে চলে যাওয়ার পরে আজকে একটি সবুজ বার আমরা দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে যদি আমরা জাস্টিস করি তাহলে এখানে প্রাইস অ্যাকশন নেগেটিভ একটি ক্যান্ডেল দিলেও এখানে আমরা যারা বায়ার তারা স্ট্রং ভূমিকা পালন করছে, সেটি আমরা এই সিগন্যাল থেকে আমরা বুঝতে পারছি। এখন এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে হয়তো বা নেক্সট ডেতে এই সেক্টরটিও একটি পজিটিভ মুভে যেতে পারে। তবে এটি পজিটিভ হওয়ার একটি সিগন্যাল মাত্র। এ ধরনের আরও একটি বার যদি ক্রিয়েট করে তাহলে আমরা এই সেক্টরটি সম্পর্কে একটি কনফার্মেশন পাবো। টপ সেক্টরে চার নম্বরে যে সেক্টরটি অবস্থান করছে সেটি হলো ফার্মা এবং কেমিক্যাল। এই সেক্টরটিও আমরা দেখতে পেয়েছি দীর্ঘদিন যাবৎ গত দুই সপ্তাহে আমাদের এই সেক্টরটি চার নম্বরে এই টপ সেক্টরের মধ্যেই ঘোরাঘুরি করছে। আজকে আমরা খুবই সুন্দর একটি ক্যান্ডেল দেখতে পাচ্ছি যে একটি স্পিনিং টপ, কিন্তু তার শ্যাডোগুলো বড় হয়ে গেছে। এখানে এই শ্যাডোগুলোর থেকে আমরা বুঝতে পারছি যে এখানে যে পরিমাণ বায়ার আসছিল, আবার সেলাররা ফেলে দিয়েছিল, ফেলে দেওয়ার পরে আবার বায়াররা এখান থেকে ঠেলে নিয়ে ওপরে উঠে তারা পজিটিভ একটি সিগন্যাল দিয়ে দিয়ে শেষ করেছে। অর্থাৎ এই সেক্টরটির ভিতরে প্রচণ্ড পরিমাণ পরিমাণ বায়ারের একটা আগমন আমরা দেখতে পাচ্ছি। দিন শেষে তারা জয়ী হয়েছে এবং তাদের যে রেজিস্ট্যান্স ছিল সেটি ভেঙে তারা ওপরে অবস্থান করছে। এখন আমরা যদি তার হিস্টোগ্রামটাও দেখি, হিস্টোগ্রামের যে সিগন্যালটি যেখানে আমরা একদম ক্লিয়ারলি বুঝতে পারি যেখানে বায়ার আর সেলাররা স্ট্রং। গত দিন বৃহস্পতিবার একটি সিগন্যাল আমরা দেখেছিলাম, এই সেক্টরটি একটি হালকা লাল বার দিয়েছিল, সিগন্যাল দিয়েছিল। আজকে আমাদের একটি কনফার্মেশন দিয়েছে এবং হিস্টোগ্রামের যে জিরো লাইন কভার ওভার করে একটি সবুজ বার আমরা দেখতে পাচ্ছি এবং এমএসিডিটাও ক্রস ওভার হয়ে গেছে। তো সেদিক থেকে বলবো এই সেক্টরটির টেকনিক্যাল এই চারটি সেক্টরের ভিতরে সবচেয়ে বেস্ট একটি অবস্থানে এই সেক্টরটি আছে। এই সেক্টরটির যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে এই সেক্টরটি সামনে ভালো হওয়ার সম্ভাবনা এই চারটি সেক্টরের ভিতরে এই সেক্টরটি সবচেয়ে বেশি বলে আমি মনে করছি। তার প্রত্যেকটি জায়গায় টেকনিক্যালি একটি সুন্দর মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি এবং একটি পজিটিভ সিগন্যাল দিয়েছে।
আশা করি আপনারা এই টপ সেক্টর সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আমি আর টপ ভলিউমের এই চারটি সেক্টর বলে আর সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি আরেকটি আপনাদেরকে সুসংবাদ দিতে চাই, সেটি হলো আপনারা হয়তো শুনেছিলেন যে আইসিবি তিন হাজার কোটি টাকা যে একটি ঋণ পাওয়ার কথা ছিল, সেটি আমরা গুঞ্জন শুনেছিলাম। আলহামদুলিল্লাহ সেটি আমরা কনফার্মেশন পেয়ে গেছি। গত বৃহস্পতিবারের সন্ধ্যা ছটায় তারা তাদের টাকাটি ব্যাংকে পেয়ে গেছে এবং আমরা হয়তোবা আশাবাদী যে আইসিবি তাদের টাকাটা আস্তে আস্তে আমাদের মার্কেটে তারা ইনক্লুড করবে। সেক্ষেত্রে আমরা আশাবাদী যে মার্কেট হয়তোবা একটু ভালো একটা মুভমেন্টে যেতে পারে। আপনারা দেখেছেন মার্কেটে আজকের খুবই সুন্দর একটি পরিবর্তন। তো এই ধারা যদি পরিবর্তনটা আবার নেগেটিভ দিকে না যায় তাহলে হয়তোবা মার্কেট আমাদের এখান থেকেই কয়েকদিন জন্য একটু ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার আছে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আজকের মার্কেটের মূল আলোচনায়। আলোচনার শুরুতে আমরা যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব সহকারে করে থাকি সেটি হলো প্রাইস অ্যাকশন অর্থাৎ ক্যান্ডেলস্টিক। আমরা দেখি আজকের ক্যান্ডেলটি কী ধরনের ক্যান্ডেল দিয়েছে। আমরা দিনের শুরুতেই দেখেছিলাম যেখানে মার্কেট ওপেন হওয়ার পর থেকেই মার্কেট ফুললি একটি পজিটিভ মুভমেন্টে আমাদের সারাটা দিন অতিবাহিত করেছে। আমরা দুইশো তিরিশটি শেয়ার পজিটিভ দিন শেষে দেখতে পেয়েছি এবং তিয়াত্তর পয়েন্ট পজিটিভ করে পাঁচ হাজার একশো আটাত্তর পয়েন্টে মার্কেট দিন শেষ করেছে। আমাদের যে একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স ছিল পাঁচ হাজার একশো আটচল্লিশ, সেটিও ভেঙে মার্কেট আমাদের একটি মাইনর যে রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সের ওপরেও মার্কেট আজকে চলে গেছে। তো সেক্ষেত্রে বলবো এটি আমাদের জন্য খুব একটি ভালো একটি সিগন্যাল। আমরা বিগত তিন দিনের তিন দিনের প্রাইস অ্যাকশনকে আজকের মার্কেট ওভার করে ওপরে দিন শেষ করেছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি করছে এটি একটি বুলিশ একটি ক্যান্ডেল, বুলিশ মারুবুজু ক্যান্ডেল, এবং এখানে আমরা বায়ার এবং সেলারদের যে আবির্ভাব সেখানে আমরা অত্যন্ত শক্তভাবে দেখতে পেয়েছি যে বায়ার এখানে স্ট্রং ভূমিকা পালন করছে এবং যে অবস্থানটি অবস্থানটি অবভিয়াসলি একটি অবস্থান পজিটিভ একটি অবস্থান এবং ক্যান্ডেলটিও পজিটিভ। তবে এই ক্যান্ডেলটির প্রতি আমার কিছুটাও পজিটিভ হলেও কিছুটা আমার কনফিউশন আছে। হয়তো বা আপনারা বলতে পারেন কেন এটি কনফিউশন? কনফিউশনের কারণ হলো একাধারে আমাদের মার্কেট ছয় দিন নেগেটিভ হওয়ার পরে একটি আমূল পরিবর্তন, হঠাৎ করে এ ধরনের পরিবর্তন নিঃসন্দেহে একটি সন্দেহের দানা বাঁধাই স্বাভাবিক। একটা স্বাভাবিক পরিবর্তন আর একটি অস্বাভাবিক পরিবর্তন। আপনারা দেখেছেন মার্কেটের যে অস্বাভাবিক একটা পরিবর্তন, তিয়াত্তর পয়েন্ট বৃদ্ধি, ভলিউম বৃদ্ধি পায় নাই, দুইশো তিরিশটি শেয়ার বৃদ্ধি পেয়েছে, প্রাইস কিন্তু শেয়ারের দাম বৃদ্ধি পায় নাই।
তো সেদিক থেকে আমার কনফিউশন এখানেই। যদি মার্কেটে একটা স্বাভাবিক পরিবর্তন হইতো তাহলে এই কনফিউশন আমার থাকতো না। ক্যান্ডেলটি ভালো, অবস্থানটি ভালো, এখন কনফিউশনটা কাটবে যদি আগামীকাল আরও একটি পজিটিভ একটি ক্যান্ডেল দিয়ে মার্কেট তার ভলিউম বৃদ্ধি করে। ভলিউম যদি আজকের থেকে ভলিউম আগামীকাল বৃদ্ধি পায় তাহলে আমাদের আমাদের সেই কনফিউশন কেটে যাবে। আমি আরও একটু বিষয়ে আপনাদের দেখানোর জন্য আমি টাইম ফ্রেমে আপনাদেরও দেখাতে চাই। সর্বপ্রথম আমরা দেখতে চাই যে আমরা একটু দেখে আসি যে উইকলি টাইম ফ্রেমটা। উইকলি টাইম ফ্রেমে আমরা দেখেছিলাম যে গত সপ্তাহে যে ক্যান্ডেলটি দিয়েছিল একটি বিয়ারিশ মারুবুজু ক্যান্ডেল, এই সপ্তাহের শুরুটাই আমাদের আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি শুরু আমরা দেখতে পাচ্ছি। গতদিনের ক্যান্ডেলের ঠিক মাঝখানে পেটের কাছে আজকে আমাদের দিনটা শুরু থেকে শেষ পর্যন্ত ধরে রেখেছে। তো এই ধারা যদি এই সপ্তাহটা অব্যাহত রাখে, অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার, আমরা জানি। তবে আমাদের আগামী বৃহস্পতিবার যদি এই ধারা এভাবেই থেকে যায় তাহলে আমরা বলতে পারি যে নেক্সট উইক আমাদের এই মার্কেট আরও একটু ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার আছে। তাছাড়া আমরা যে একটি হরিজেন্টাল রেজিস্ট্যান্স ছিল এঁকে রেখেছিলাম, সেই রেজিস্ট্যান্সটাও আমাদের মার্কেট আজকে ব্রেকআউট করে ওপরে উঠে চলে গেছে। এখন যদি আমরা তার ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা একটু দেখি, ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট আওয়ারে এসে মার্কেটে প্রচণ্ড আকারে একটি সেল প্রেশার আমরা দেখতে পেয়েছি। আমাদের ভলিউমও লাল এবং আমাদের যে ক্যান্ডেলটি করেছে এটি আমাদের একটি সেল প্রেশারের কারণেই একটি বিয়ারিশ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে বলবো যে আমাদের লাস্ট আওয়ারে যে ঘটনাটি ঘটেছে সেখানে আমরা প্রচণ্ড আকারের সেলারদের আগমন দেখতে পেয়েছি। এখন এই সেলাররাই যদি আগামী মঙ্গলবার যদি তারা এই ভূমিকা পালন করে তাহলে মার্কেট আবার নেগেটিভ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি তারা এই লাইন চেঞ্জ করে যদি একটি পজিটিভ মুভমেন্টে যায় তাহলে মার্কেট পজিটিভ মুভমেন্টে থেকে যাবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা যদি দেখি তার ভলিউমটা, ভলিউমটার ব্যাপারটাও এখন আমরা দেখতে পাচ্ছি, যেটি আমি আগেই বলেছি যে ভলিউম আমাদের বৃদ্ধি পায়নি। গতদিন যে ভলিউম ছিল তার থেকে কিন্তু আমাদের ভলিউম আজকে সাতচল্লিশ কোটি কমে গেছে। তবে মার্কেটের এই এত সুন্দর একটি পরিবর্তনের আমাদের ভলিউম মিনিমাম একশো কোটি বৃদ্ধি পাওয়ার কথা ছিল। একশো কোটি না হোক তার থেকে একটু কম হলেও আমরা খুশি হতাম। সেখানে আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি, সাতচল্লিশ কোটি কমে গেছে। তবে এই ধরনের ভলিউম দিয়ে এই মার্কেটের সামনের দিকে ভালো একটি মুভমেন্ট আমরা কখনো আশা করতে পারি না। মার্কেটের প্রাণশক্তি তার ফুয়েল হলো তার ভলিউম। ভলিউম যদি বৃদ্ধি না পায় তাহলে এ ধরনের পরিবর্তন যে কোনো মুহূর্তে স্লিপ করে আবার নেগেটিভ হওয়ার সম্ভাবনা তার বেশি থেকে যায়। মার্কেটকে সঠিকভাবে চলতে হলে তার ভলিউম বৃদ্ধি পেতে হবে। একটি গাড়ির ইঞ্জিন সচল রাখার জন্য যেমন তেলের প্রয়োজন, তেল ছাড়া গাড়ি চালাইতে গেলে যে যে কোনো সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, ইঞ্জিনে আগুন ধরে যেতে পারে, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তদ্রূপ মার্কেটের চালিকা শক্তি হলো তার ভলিউম। ভলিউম যদি বৃদ্ধি না পায়, হুটহাট করে একদিন বড় আকারের একটি বা প্রাইস অ্যাকশান, পজিটিভ একটি অ্যাকশান দিয়ে মার্কেট শেষ করলো, এটাকে আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি না। আমাদের ভলিউম বৃদ্ধি পেতে হবে, সাথে মার্কেটের একটি সুন্দর স্বাভাবিক একটি পরিবর্তন আমরা আশা করব, তাহলে মার্কেট আস্তে আস্তে দিনের পর দিন সামনের দিকে এগিয়ে যাবে। আশা করি এ বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব তার এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি এবং হিস্টোগ্রামের যে বারগুলি আমাদের ক্লিয়ারলি বলে দেয় যে বায়ার এবং সেলাররা কতটুকু, কে কত স্ট্রং। আমরা আজকের দিন শেষে যে বারটি দেখতে পাচ্ছি, আমাদের দুই দিন লাল বার হওয়ার পরে আজকে হালকা একটি লাল বার ক্রিয়েট করছে এবং অনেকটাই গ্যাপ ডাউন দিয়ে সে দিন শেষ করেছে। সো এই সিগন্যাল থেকে আমরা বুঝতে পারছি যে আজকে আমাদের মার্কেটে যারা বায়ার ছিল তারা অত্যন্ত স্ট্রং ভূমিকা পালন করে দিন শেষ করেছে এবং দিনের শেষেও তারা কিছুটা সেলাররা আসার চেষ্টা করেছে, সেলাররাই স্ট্রং ছিল, কিন্তু দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে বায়াররাই জয়ী হয়ে, মানে এভারেজে যদি আমরা দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা বায়ার তারাই বেশি স্ট্রং, কিন্তু দিনের শেষে কিন্তু সেলাররাই আসার চেষ্টা করেছে। তো এই সিগন্যাল থেকে বলবো এটি অনলি ফর আমাদের একটি সিগন্যাল, এটি কনফার্মেশন না পাওয়া পর্যন্ত শিওর হওয়া যাবে না। কনফার্মেশন না পাওয়া পর্যন্ত এটিকে আমরা সম্পূর্ণ শিওরিটি দিয়ে বলতে পারছি না যে এটি পজিটিভ মুভমেন্ট আমাদের মার্কেট যাওয়ার সিগন্যাল দিয়েছে। এবং আমরা তার এমএসিডির যে সিগন্যাল রেখাটু যে দেখতে পাচ্ছি আজকেও তার চমৎকারভাবে মুখটা ঘুরিয়ে দিয়েছে। যদি এটা ক্রস ওভার হয়ে যায় নেক্সট ডেতে এবং ভালো একটি মুভমেন্ট আমরা দেখতে পারি, তাহলে হয়তো বা এই এই সিগন্যালটিও একটি ফুললি কনফার্মেশন সিগন্যাল দিবে, বাই সিগন্যাল দিবে। নেক্সট আমরা দেখব তার আরএসআই। আরএসআইটাও যদি দেখি আজকে হঠাৎ করে এক টানে সে চল্লিশের ওপর উঠে গেছে, আমরা দেখতে পাচ্ছি ছেচল্লিশ পয়েন্ট আটান্ন, অর্থাৎ আমাদের সেই যে পারফেক্ট একটি জায়গা সেফ জোনের চল্লিশ থেকে ষাটের ভিতরে মার্কেট আরএসআই ঢুকে গেছে। তো বলেছিলাম মার্কেট পজিটিভ হলে আরএসআই খুব দ্রুত একটি চেঞ্জ আপ হতে পারে। পঞ্চাশের উপরে যদি আরএসআই চলে যায় তাহলে আমরা বলবো যে মার্কেট একটি আপ ট্রেন্ডে যাওয়ার সিগন্যাল আমাদের দিয়েছে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন।
মানি ফ্লোটা যদি দেখি, মানি ফ্লো বেশ কিছুদিন যাবৎ আমাদের আপ ট্রেন্ডে আছে, ছোট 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 হাঁটি হাঁটি পা করে মানি ফ্লো আমাদের বৃদ্ধি পাচ্ছে। তবে আমাদের যে ভলিউম, ভলিউম কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। মানি ফ্লোর আমি বলেছিলাম যে মানি ফ্লোর এই ইন্ডেক্সটা দিয়ে মার্কেটকে মেজারমেন্ট করা যাবে না। আপনারা দেখেছেন গত দিনের থেকেও আজকে মানি ফ্লোটা বৃদ্ধি পেয়েছে। মানি ফ্লোর যে ইন্ডেক্সের যে পয়েন্টটি আজকে বাষট্টি পয়েন্ট শূন্য পাঁচ। তো সেদিক থেকে বলবো যে এই মানি ফ্লোর যে সিগন্যালটি, এটি একটি পজিটিভ একটি সিগন্যাল প্রদান করছে। তবে এই ধারা যদি অব্যাহত থাকে, আস্তে আস্তে আমাদের বৃদ্ধি পায়, তাহলে মার্কেট আরও ভালো হওয়ার সম্ভাবনা তার আছে। আশা করি এই বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। সো এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা মার্কেটের কোন ধরনের মুভমেন্ট হতে পারে, আগামী ডেতে আমরা কি ধরনের কাজ করতে পারি, আপনারা কিছুটাও হলেও কনসেপ্ট আপনারা পেয়েছেন। তবে সর্বশেষ সামারি হিসেবে আমি বলবো, মার্কেট একটি সাপোর্ট লেভেলে আসার জন্য মুভমেন্ট করে ধীরে ধীরে আসতেছে। পাঁচ হাজার সাতাশি তার একটি স্ট্রং সাপোর্ট ছিল, আমরা দেখতে পাচ্ছি সেই সাপোর্ট কাছে না এসেই মধ্যেখান থেকেই মার্কেট আজকে হঠাৎ একটি পরিবর্তন হয়ে গেছে। আমরা সব সময় টার্গেট করি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। মার্কেট বলেন, শেয়ার বলেন, যদি কোনো সাপোর্টকে অনার করে তাহলে আমরা বলতে পারি সেটা একটি স্ট্রংলি একটি ভাব নিয়ে সামনে যাচ্ছে, এবং কোনো রেজিস্ট্যান্সকে যদি বাধা পেয়ে ফিরে আসে তাহলে আমরা বলতে পারি যে এটি একটি বড় আকারের বাধা পেয়ে সে ফিরে আসতেছে। যদি কোনো স্ট্রংলি কোনো রেজিস্ট্যান্সে বাধা না পায় তাহলে আমরা আশাবাদী থাকি যে না, এখান থেকে মার্কেট আরও সামনে আবার যাওয়ার সম্ভাবনা তার আছে। এবং যদি সেই স্ট্রংলি কোনো সাপোর্টকে অনার না করে মধ্যেখান থেকে মার্কেট ঘুরে যায় তাহলে আমাদের সন্দেহ থেকে যায় যে মার্কেট আবার হয়তো বা সেই একটা বাধায় পেয়ে সামনে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, যেহেতু আমাদের হরিজন্টাল একটি রেজিস্ট্যান্স ছিল সেটিও মার্কেট ব্রেকআউট করছে, রেজিস্ট্যান্স যেটি ছিল পাঁচ হাজার একশো আটচল্লিশ সেটিও ব্রেকআউট করছে, একটি মাইনর রেজিস্ট্যান্স সেটিও ব্রেকআউট করছে, একটি আমূল পরিবর্তন দিয়ে মার্কেট আমাদের দিন শেষ করেছে। তাই এখন দেখার বিষয় আগামী ডেতে মার্কেট কোন ধরনের মুভমেন্ট আমাদের দেখাচ্ছে। যদি এই রেজিস্ট্যান্স পাঁচ হাজার একশো আটচল্লিশের ওপরে আগামী দিন মার্কেট পজিটিভ রেখে থাকতে পারে, এর ওপরেই মার্কেট আমাদের থাকতে পারে এবং তার পাঁচ হাজার দুইশো দশ এই রেজিস্ট্যান্স যদি আগামীতে ব্রেকআউট করতে পারে তাহলে আমাদের মার্কেট একটা ফুল স্পিড নিয়ে সামনের দিকে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই এই সময় আমাদেরকে বেশি বেশি করে মার্কেটকে পর্যবেক্ষণ করতে হবে, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে, তাহলে আমরা বড় আকারে বিপদ থেকে বেঁচে যাব। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।